প্রশ্ন আসছে, গান বাজনা করে উপার্জিত টাকা হালাল নাকি হারাম?
Al Wsatiyyah, enjoy the Quranic message.
প্রশ্ন আসছে, গান বাজনা করে উপার্জিত টাকা হালাল নাকি হারাম? সম্প্রতি এক রেফার বলেছে এই হারাম টাকা না খেয়ে বাড়ি বানাবে, ইসলাম কি বলে? আচ্ছা, এটার উত্তর দেওয়ার আগে একটা মজার কথা বলি। এক ভদ্রলোক গোশের টাকা দিয়ে বাড়ি বানাইছে। কিসের টাকা? কথা কয় না, হালাল না হারাম? গোশের টাকা দিয়া বাড়ি বানাইয়া বাড়ির সামনে গেটে একটা নেম প্লেট দিছে, ওখানে লিখে রাখছে হাজা মিন ফজলে রাব্বি। কি লিখছে? মানে গোশের টাকা, হারাম টাকা দিয়া বাড়ি বানাইয়া সামনে লিখে রাখছে এটা আমার প্রভুর দান। চোরের মার বড় গলা। যেটা কামাই হারাম ওইটা হালাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেটার জন্মটাই হারাম, যেটার জন্মটাই হারাম, এইটার উপরে সুন্দর লেবেল লাগাইলে এটা হালাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা হারাম, এটা হারাম। সুতরাং হারাম টাকা দিয়া বাড়ি বানাইলে হালাল হওয়ার সম্ভাবনা নাই। তাওবার শর্ত হলো তিনটা। বলেন কয়টা? এক নাম্বার শর্ত, যে অপরাধ আপনি করছেন এটা আল্লাহর কাছে স্বীকার করে লজ্জিত হবেন। দুই নাম্বার, আপনি ওয়াদা করবেন এই কাজে আপনি আর কখনো ফেরত কিন্তু তিন নাম্বারটা বড় কঠিন। তিন নাম্বার হলো যাদের সম্পদ মাইরা আপনি বড় লোক হয়েছেন তাদের টাকা, তাদের সম্পদ ফেরত দিবেন না যতক্ষণ আপনার তাওবা কবুল হবে না ততক্ষণ। দুইটা মানতে রাজি, কিন্তু তিন নাম্বারটা।